নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। যদি প্রতিদিন রুটি খেতে আর ভালো না লাগে তাহলে এরমভাবে একবার গোলা রুটি বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। ছোট বড় সকলেই খুব পছন্দ করে। তার জন্য একটা বড় পাত্রে আমি মাঝারি বাটির এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়েছি পরিমাণ মতো বিট লবণ আর দিয়েছি সাদা তেল 2 থেকে 3 চামচ। দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম একটা গাজরকে গ্রেট করে দিলাম, ধনে পাতা পুদিনা পাতা কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি মুগ ডাল। মুগ ডালটা যতটা ময়দা নেবেন তার অর্ধেকটা দেবেন মুগ ডাল। মুগ ডালটা সারাত্রি ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি। আর দিয়েছি এখানে আদা জিরে আর একটু গরম মশলা বেটে দিয়েছি। তারপর এটা অল্প অল্প জল দিয়ে এরমভাবে পাতলা ব্যাটার তৈরি করেছি। এই ব্যাটারটাকে এরকম ঘনত্ব হবে, ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর মধ্যে দিলাম টক দই, 2 চামচ টক দই আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এটা দিতে হবে, না দিলে ভালো হবে না। দিয়ে আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, একটা কাপড়ে করে তেল দিয়ে দিলাম হালকা করে। এবার গ্যাসটা কিন্তু প্যানটা গরম হয়ে গেলে গ্যাসটাকে একদম লোতে রেখে দেব। দিয়ে এরমভাবে ব্যাটারটাকে ছড়িয়ে আস্তে আস্তে গোল করে নেব, যেমন শেপে করতে পারেন, গোলই ভালো। গ্যাসটাকে একদম লোতে রাখবেন। গোলাটা দেওয়ার হয়ে গেলে এবার গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে এরমভাবে উল্টে নেবেন। উল্টে পাল্টে 2-3 বার নিলেই এটা তৈরি হয়ে যাবে। আর এটা এর ওপর অল্প একটু তেল ব্রাশ করে আমি এটাকে এপিট উপুট ভেজে নেব। আমরা তেলটা নাও দিতে পারেন। আর এটা এত নরম হয় আর খেতে দুর্দান্ত হয়। একবার বন্ধুরা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। হয়ে গেছে, তুলে নিলাম। এবার আর একটা করে দেখাচ্ছি, দেখুন। আবার এরমভাবে ব্রাশ করে নেব তাওয়াটা, তারপর এরমভাবে গোলাটাকে দিয়ে এরমভাবে গোল করে নেব। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব, দিয়ে রুটিটাকে এক পিঠ হয়ে গেলে অন্য পিঠে ভেজে নেব।
হয়ে গেছে, উল্টে দিলাম। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একেবারে তুলোর মতো নরম, আর খেতেও খুব সুন্দর, দারুণ সফট। নমস্কার বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।